একজন কৃষক ভাইয়ের থেকে জানলাম যে 55-56 রেট বললো, এই দাদা ভাই বললো 45 থেকে। এবছর বাদামটা কি ভালো হয়েছে না কিরম হয়েছে আপনাদের?
মোটামুটি হয়েছে।
তো মোটামুটি বাদাম ভালোই হয়েছে। তো দেখতে পাচ্ছেন কিভাবে পরিবার নিয়ে মানে কাজ করছে একদম দুপুর থেকে। আপনার নামটা একটু বলুন।
আমার নাম সনাতন ভূঁইয়া, বাড়ি কলড়া।
তো খুব ভালো লাগলো এই জায়গায় এসে shyam vai সরাসরি দেখাচ্ছি। সুন্দর একটা বেটার জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। এবং দেখতে পাচ্ছেন এনাদের বাদাম গাছগুলো খুব ভালো হয়েছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এক একটা আঁটিতে প্রায় 250-300 করে কিন্তু বাদামগুলো রয়েছে দর্শক বন্ধুরা। তো আপনাদেরকে পুরো দেখালাম এই ভিডিওর মাধ্যমে। তো একদম ইলেকট্রিকের মধ্যে ঝাড়াচ্ছে বাদাম, আর সাইডে কাকিমা আর এপাশে বৌদিও রয়েছে, বাদাম চাষ করছে। বৌদির বাপের বাড়ি কোথায়? হ্যাঁ, জোত ভগবান, যদুঘনের শ্যাম নাম শুনেছিলাম, এখানে জোত ভগবান। আসলাম গ্রাম গম্বের মধ্যেও কিন্তু সব জায়গায় কিন্তু ইউটিউবার রয়েছে। আর এই দাদা ভাইও ভিডিও বানায়। কি কতদিন বানাচ্ছেন ভিডিও?
আমি 2 বছর।
কি চ্যানেলের নাম কি আছে?
চ্যানেলের নাম সনাতন, সনাতন মানে প্রোফাইল আর কি, সনাতন ভূঁইয়া, টিঙ্কু ভূঁইয়া প্রোফাইল।
আচ্ছা আচ্ছা, আপনারা বন্ধুরা সবাই সাপোর্ট করুন যে এই চাষে বাসে কাজ করার পরেও যে ওনারা একটা চ্যালেঞ্জ চালাচ্ছে। দেখুন ছোট থেকেই কিন্তু মানুষ বড় হয়, আমরাও ছোট থেকে বড় হয়েছি। তো যারা আমাকে চিনেন, আমার যারা ভিডিও দেখছেন, সনাতন ভূঁইয়াকে সবাই সাপোর্ট করবেন, এই আশা আপনাদের থেকে রাখছি। ধন্যবাদ। এসে দেখতে পেলাম হাতিসুরের গাছ, দেখে খুব ভালো লাগছে। তো এই হাতিসুরের গাছ তোমরা কারা কারা চিনো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই হাতিসুরের গাছের কিন্তু আলাদা ক্ষমতা, ঠিক আছে, এ কিরণমালা পুরো এর আলাদা ক্ষমতা, সাংঘাতিক ক্ষমতা। তো দেখতে পাচ্ছেন এপাশে রয়েছে পুঁই মেজড়ি, পুঁই মেজড়ি আর বেগুন সব কিছুই কিন্তু রয়েছে ভাই। পুরো এরিয়াটাই কিন্তু চাষের উপরেই নির্ভরশীল। তো চলুন এপাশে তোমাদেরকে দেখাচ্ছি, এপাশেরটা কি রয়েছে গো?
এখানে আছে মুগ কলাই চাষ করা আছে, এটা আমার
আর ভাই এগুলো মুগ গড়াই, এগুলো মুগ গড়াইটা আলাদা পুরো দেখতে পাচ্ছেন, এটা হাইব্রিড মাল, ঠিক আছে, এটা দেশি নয়। এত বড় বড় মুগ গড়াই এর আগে আমি দেখিনি। তো কড়াইগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড় এক একটা কড়াই।
না, এটা হাইব্রিড নয়, এটা গ্রিন মুগ, এটা গ্রিন মুগ, গ্রিন মুগ। ওই বড়, হ্যাঁ।
আচ্ছা, গ্রিন মুগ। তো এগুলো এই জন্যই এত বড় বড় দর্শক বন্ধুরা আপনারা দেখলেন।
এগুলো সব গ্রিন।
এগুলো কলমি শাক, আর এ পাশে রয়েছে চাপালোটা। তো চলো চাপালোটার উপর দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি একদম পুঁই গাছ চাপালোটা। তো তোমাদেরকে আরও একটা লেটেস্ট জিনিস দেখাচ্ছি। shyam vai পুরো ঘাম দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে গ্রাম গম্বের কিছু সুন্দর মুহূর্ত আপনাদেরকে দেখাবো। এরপরে যে জিনিসটা দেখাতে যাচ্ছি এটা কিন্তু আপনারা বাজারে সবসময় দেখতে পান, ঠিক আছে। এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, অনেকে ভাববেন হয়তো যে শ্যামদা আমাদেরকে গোড়া লেবু দেখাচ্ছে, এটা কিন্তু গোড়া লেবু নয়, এটা হচ্ছে মৌসুমি লেবু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মৌসুমি লেবুগুলো কিভাবে হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি একটা খেয়ে। ভাই অত্যাধিক ভালো মিষ্টি, মাথা খারাপ করে দিল পুরো।
এখন ছোট এত বড় হবে।
খুব রস হয়েছে, এত ভালো লাগছে মৌসুমি লেবুটা খেয়ে। গাছ থেকে একটা পেড়ে খাওয়া বেটার।
আর এইদিকে 12 মাসে কাগজি লেবু।
তো গাছটাই কিন্তু 12 মাসই হয়ে থাকে লেবু। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর ওপার থেকে, ফোনের ওপার থেকে ঘাসটাই শুধু দেখো তোমরা যে কিভাবে মৌসুমি লেবুগুলো ধরে রয়েছে। তো শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, পুরো গাছটাতে কিন্তু এইভাবে মৌসুমি লেবু হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন একদম অসাধারণ লাগছে মৌসুমি লেবুগুলো। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আর এই সাইডেই দেখতে পাচ্ছেন ঝিঙ্গা, চিচিঙ্গা, আরও অনেক কিছুই রয়েছে, বেটার একদম সব দেখতে পাচ্ছেন একই সাথে ঝিঙ্গা রয়েছে এবং চিচিঙ্গা রয়েছে, পাশাপাশি সব কিছুই রয়েছে। তো চলুন এরপরে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কাগজি লেবুর গাছ। কাগজি লেবুর গাছগুলো দেখতে পাচ্ছেন একদম অসাধারণ হয়েছে। এপাশে দেখতে পাচ্ছেন কাগজি লেবু।
এই যে লেবুটা যদি থাকে আর কিছু তরকারি মরকারি লাগবে না, এত সুন্দর টেস্ট লেবুটা।
হ্যাঁ, এই লেবুটার এত টেস্ট, তরকারি ফরকারিতে দিলে একদম বেটার লাগে খেতে, খুব সুন্দর টেস্ট লাগে। তো একটা লেবুও তুলে নিলাম, দেখতে পাচ্ছেন একটা মৌসুমি লেবু। এটা এখন দুটাই মনে হবে পাতি লেবু, কিন্তু পাতি নয়, এটা মৌসুমি লেবু আছে আর এটা এমনি কাগজি লেবু রয়েছে। আচ্ছা, পাইনা ফল, যেটাকে আমাদের বাংলা ভাষায় বলে আনারস। তো দেখতে পাচ্ছেন এপাশে আনারসও হয়েছে, অত্যাধিক আনারস। বেটার লাগছে জিনিসগুলো, দেখুন শ্যাম ভাই দেখাচ্ছি আপনাদেরকে। তো চলুন আরও কিছু দেখাই, একটা দেখার মতন দৃশ্য, কত সুন্দর সুন্দর পাইনা ফলগুলো হয়েছে এই জায়গায়। এটা হচ্ছে হাইপিট ধনার গাছ, দেখতে পাচ্ছেন ধনা গাছ যে বলে হাইপিট। আর এপাশে আছে টমাটোর, আপনারা দেখতেই পাচ্ছেন টমাটোর। তো চলুন আপনাদেরকে সব কিছুই দেখালাম। আর এপাশে রয়েছে লঙ্কা গাছ। কি আমরা এসেছিলাম পূর্ব মেদিনীপুর kolaghat থেকে সেই পশ্চিম মেদিনীপুর কলোরা গ্রামে। তো একজন আমি কৃষক ভাইয়ের সাথে এখানে এসে মিট আপ করলাম, আপনারা নিশ্চয়ই দেখলেন। তো ওনার বাড়িটাও দেখতে পাচ্ছেন, এই চাষাবাদের উপরেই কিন্তু উনি পুরো এইভাবেই কিন্তু রয়েছে উন্নতি, যা উন্নতি কিন্তু ওনার চাষাবাদের উপর। তো দাদাভাইয়ের থেকে জানবো, দাদাভাই আপনার নামটা?
আমার নাম সুরজিৎ ভূঁইয়া।
তো কেমন লাগছে একটু যদি দর্শক বন্ধুরা?
মানে অবশ্যই ভালো লাগছে যে শ্যামদা আমাদের বাড়িতে এসছে, আর সঙ্গে সমীর, মানে মানে কি বলবো, ভাবতে পারিনি যে আসবে বলে, আর কোনোদিন ভাবেও নি যে মানে হঠাৎ করে সকাল বিকেল দুপুরে ফোন করছে যে যাবো, আর সেই জন্যই আমরা খুবই আনন্দ পাচ্ছি এখন এসেছে।
তো আমরাও খুব এখানে এসে আনন্দ পেলাম যে গ্রামের মধ্যে এত কিছু চাষ, এবং শুধু ওনার পরিবারে দেখলাম যেটা উনি এসে বললো যে হলুদ গুঁড়া, হলুদ লঙ্কা, এই লঙ্কাও নয় কাঁচা লঙ্কাও বাগানে দেখালাম, সরষার তেল আর নুন টুকটাক বাজার কিনতে হয়, শাক সবজি কিন্তু প্রায়টাই কিন্তু ওনার বাড়ির জিনিস রয়েছে। দেখুন কিছু কেনাকাটি করতেই হয় আনাজ, ঠিক আছে। তো খুব ভালো লাগলো। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, আর একটু ঠিকানাটা জানবো পুরো একদম পশ্চিম।
আমাদের ঠিকানা হচ্ছে যে কলোরা দাসপুর, পশ্চিম মেদিনীপুর, তেমনিঘাটের স্টিল ব্রিজের সামনে।
তো অ্যাকচুয়ালি তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার করবে, এবং তোমাদের দিকে আরও একটা লাস্টে দেখিয়ে দিই, ওনার বাড়ির সাথেও কিন্তু রয়েছে এই দেখুন কাঁঠাল, ঠিক আছে, এখানেও কাঁঠাল রয়েছে, সেখানেও কাঁঠাল রয়েছে, এবং আরও সেখানে গাছে দেখতে পাচ্ছেন কাঁঠাল রয়েছে প্রচুর, কিন্তু ওনারা চাষবাস নিয়েই রয়েছে।
আমি কেটে দিয়েছি।
আর খুব ভালো লাগলো এই জায়গায় এসে।